চলনবিলের একটা অংশ, এখানে মানুষজন, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখনই আজান হবে। মানুষজন ওই যে পানি কম এখন, মাছ ধরছে টুকটাক করে অনেকেই। অনেক দূরে অনেকগুলো হাঁস দেখা যায়। এইটা সামনে এই যে মাছ বিক্রি করছে না, এই যে যাও, আগাও আগাও, সাবধান।
না, এগুলো স্যার গাড়ি আছে।
আমরা খুব সুন্দর রাস্তা এই জায়গাটা।
শুটকি স্যার, শুটকি।
ও, এইখানে শুটকি বিক্রি হচ্ছে, এই চলনবিলের শুটকি, এই যে বস্তায় করে নিয়ে যাচ্ছে এনারা। এগুলা মাছ সম্ভবত না?
শামুক মনে হয় স্যার।
আচ্ছা আচ্ছা, শামুক, হ্যাঁ রাইট, হাঁসের খাবার শামুক।
ওই হাঁসে খাওয়াবে হাঁস।
এইখানে আমাদের সামনে বগুড়ার রাস্তা, আমরা একটু স্লো ছিলাম। এখানে একটা আইসিটি পার্ক, এটা না?
জি স্যার।
জুনায়েদ আহমেদ পলকের
হাঁসের খারাপ।
নির্মাণাধীন ছিল, এখন তো উনি নিজেই নির্মাণাধীন হয়ে গেছেন। এখানে মাঠের মধ্যে এই যে হাঁস, হাঁসের খামার, অসংখ্য হাঁস, এই যে সব হাঁস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মানুষ হাঁস পালে বিলের মধ্যে। এখানে এক ধরনের সাময়িক আস্তানা আছে, হাঁসের ঘর, ওরা এর মধ্যে রাখে। এখানে হাঁস ওই যে উঠছে মাঠ থেকে। বিশাল বড় বিল, মানুষজন দাঁড়িয়ে দেখছে আমাদেরকেও। আমরা চলনবিলের সামনে থেকে যাচ্ছি, বগুড়া, টুয়ার্ডস the Bogura. আমাদের সামনে এই যে আইসিটি পার্ক আমাদের ডান পাশে, বেশ সুন্দরই লাগছে দেখতে, কিন্তু জানি না এখানের অবস্থা কি, বর্তমানে কাজ চলছে না বন্ধ। সম্ভবত কাজ বন্ধ আছে, স্থগিত আছে, অথবা খুব ধীর গতিতে চলে এরকম। এই জায়গাটা বেশ খারাপ ছিল আগে, এখন মাঠের মধ্যে চলনবিলের মধ্যে বেশ সুন্দরই হয়েছে। রানিং হয়ে গেলে অনেক সুন্দর হবে। তো ঠিক আছে, সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা আবারও রইল। সবাই ভালো থাকেন, আবার কথা হবে কোনো এক সময়। ধন্যবাদ।